মনসা মইকে, মনসা মইকে, মইকে, মনসা মইকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সেই সঙ্গে সকলকে জানাই সুপ্রভাত। সকালবেলা দেখো, জানি মানে খেতে ইচ্ছে করে না, তবুও খাবার নিয়ে বসে যেতে হয় সকাল সকাল, কিছু করার নেই। এই যে দেখো, এখানে হরলিক্স বিস্কিট নিয়ে বসে গিয়েছি, হরলিক্সের সাথে বিস্কিটটা ভিজিয়ে দিচ্ছি। খেতে ইচ্ছে না করলেও খেতে হয়, কিছু করার নেই, না তো বকা দেয় মা বৌদি সকলে মিলে। তো সে যাই হোক, সকাল সকাল আমি খেতে বসেছি আর পুচুকে খাইয়ে দিচ্ছি কেক, আর আমি খাচ্ছি দেখো এখানে হরলিক্স দিয়ে বিস্কিট। আর ও তো খেতে চায় না, ওই যে পাখি টাখি সব দেখিয়ে খাওয়াতে হয়। পড়তেও চলে এসছে বাচ্চা কাচ্চা, তো ওরা বসে পড়ছে আর আমি আর পুচু আগে খেয়ে নিচ্ছি এখানে বসে। তো ওকে কেক খাইয়ে দিচ্ছি। সকালবেলা তো এখনও কিছু খায়নি, ওর মা খাবারটা বানাচ্ছে। আর দেখো ও ঘুম থেকে সবে সবে উঠেছে, চুল টুলও এলোমেলো হয়ে আছে। আর দুজনে মিলে প্রত্যেক দিন সকালবেলা এইভাবে খাওয়া নিয়ে তোড়জোড় শুরু হয়ে যায়। মানে সকালবেলা ওরও খাওয়া লাগে আর সেই সঙ্গে আমারও খাওয়া লাগে, মানে বুঝতেই পারছো আমার ভেতরেও যে আছে তারও খাওয়া লাগে আর কি। তো সে যাই হোক, এই যে আমরা দুজনে প্রত্যেক দিন সকালবেলা যুদ্ধ করে করে খেয়ে নিই। আমারও ইচ্ছে করে না, ওরও ইচ্ছে করে না, সবটা মিলিয়ে দুজনের অনিচ্ছে সত্ত্বেও দুজনে এটা ওটা সেটা আমিও দেখে দেখে খাই, মানে গাটা গুলিয়ে উঠলেও খেতে হবে, কিছু করার নেই। আর ও তাই আমার সাথে সাথে খেয়ে নেয়। তো সে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখো পড়ানোর কাজ ছিল, পড়িয়ে উঠে আর বৌদি দেখো এখানে ফেনা ভাত করেছে, এটাও আমাদের দুজনের জন্য, মানে পুচুও খায় ফেনা ভাতটা খেতে ভালোবাসে। আর আলু দিয়ে দিয়েছে ফেনা ভাতের মধ্যে। তো এই যে দেখো সপ্তাহে একদিন করে এই ভাতটা খাওয়ার চেষ্টা করি, এটা নাকি খুব ভালো, হেলদি, প্রোটিন, ভিটামিন অনেকেই বলেছে, তো ওই কারণে আর কি প্রত্যেক দিন তো খাওয়া হয়ে ওঠে না, একদিন তো সপ্তাহে অবশ্যই খাওয়ার চেষ্টা করি। তো সে যাই হোক, এখানে আলু সেদ্ধ দিয়ে ফ্যান ভাতটা খাওয়া দাওয়া মানে করে নিয়ে এই যে দেখো শাড়ির ঝাঁপি নিয়ে আমি আর বৌদি বেরিয়ে পড়েছি। সবজি টবজি কিচ্ছু কাটিনি আজকে। শাড়ির ঝাঁপি বৌদির এক ব্যাগ, আমার এক ব্যাগ, মানে বুঝতেই পারছো পুজোর সিজন আর শাড়ির ঝাঁপি হবে না তা কি হয় বলো। শাড়ির ঝাঁপি এই কারণেই বলছি, কারণ পুজোতে তো শাড়ি নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর আগেও শাড়ি নেওয়া ছিল। তো সব শাড়ি মিলিয়ে আজকে যাচ্ছি ব্লাউজ বানাতে দিতে। বৌদির আর আমার মিলিয়ে প্রায় সাতখানা শাড়ি আজকে ব্লাউজ বানাতে দেবো বলে নিয়ে যাচ্ছি। ব্লাউজ বানাতে দিয়ে দিয়েছি, কবে দেবে জানি না, ব্লাউজ বানাতে দিয়ে বেরিয়ে চলে আসলাম।
দেখো বন্ধুরা, ব্লাউজ বানাতে দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, বাড়ির পথে। কবে দেবে ব্লাউজ জানি না, কারণ পুজোর সিজন প্রচুর ভিড়। বৌদি দিল চারটে আর আমি হচ্ছে তিনটে। ব্লাউজ বানিয়ে নিয়ে এসে তারপর শাড়ি দেখাবো তোমাদেরকে, তার আগে না, ততদিন হয়তো পুজো পেরিয়ে যাবে, শাড়িগুলো দেখানোই হলো না।
বাড়ি থেকে বেশ কিছুটা দূরে গিয়ে শাড়িগুলো বানাতে দিলাম, খুব বেশি দূরে নয়, রাস্তা থেকে পেরিয়ে একজনেদের বাড়িতে। তো জানি না কবে দেবে, পুজোর পরে দিলেও অসুবিধা নেই, কারণ এই পুজোতে তো আর ঠাকুর দেখতে বেরোনো হবে না, তো সে কারণেই। সে যাই হোক, দেখো এসে পর একটুখানি একদম ড্রিঙ্কিং ওয়াটার খেয়ে নিচ্ছি, ডাব খেয়ে নিচ্ছি। দেখো এক ডাব বৌদি কেটে দিয়েছে, আর স্ট্র দিয়ে খেয়ে নিচ্ছি এখানটায়। আর ডাবটার ভেতরে না খুব বেশি জল নেই। তো চলো ডাব টাব খেয়ে দিয়ে এবারে সবজি টবজি কেটে কুটে বৌদিকে একটুখানি হেল্প করে দিতে হবে, কারণ কি বলো তো আজকে এমনি লেট হয়ে গিয়েছে। এই যে একটা জায়গায় গেলে না সেখান থেকে ফিরে আসতে সময়ও লেগে যায়। গাড়িতে গেছি, গাড়িতে এসেছি যদিও কাছে পিঠে, তবুও আর কি দেরি হয়ে গিয়েছে। বৌদি এসে ঝটপট করে স্নান সেরে নিয়েছে। আর আমি দেখো পাশের বাড়ি থেকে একজন দিয়ে গিয়েছিলো কাঁকড়া, এখানে কাঁকড়াটা ভেঙে দিচ্ছি। আজকে দুটো তরকারি হবে একদম, প্রত্যেক দিন তো আমার বাপের বাড়িতে চারটে থেকে পাঁচটা তরকারি হয়, আর আজকে ঝটপট করে দুটো তরকারি জোগাড়ই হচ্ছে। বৌদি ওই দিকটা একটা সবজি কেটে নিচ্ছে, আর আমি এখানে দেখো একটা সবজি কেটে দিলাম। এর মধ্যে দেখো তুরুল রয়েছে, পুঁইশাক রয়েছে, আলু রয়েছে, কাঁকড়া দিয়ে এটা একটা কি বলবো ঘন্ট ঘন্ট তরকারি হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁকড়াগুলো ভাঙবো এবারে। আর বৌদি ওখানে কাঁচকলা আর আলু কেটে নিচ্ছে, তেলাপিয়া মাছ দিয়ে হালকা করে ঝোল হবে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো এই যে দেখো ঝটপট করে এই দুটো রান্নাই হয়েছে, কারণ বেলাটা অনেকটা গড়িয়ে গিয়েছিল। আর মায়েরও কাজ থাকে জানো তো, মা তো এতগুলো গরু ছাগল নিয়ে রান্না বান্না করে উঠতে পারে না, তবুও সময় সুযোগ পেলে অবশ্যই করে। তো এই যে দেখো আজকে হালকা পাতলা তরকারি, ঝোল আর এই যে চচ্চড়ি। তো চলো চচ্চড়ি বলো ঘন্ট বলো যাই বলো, এই যে তো এটা দিয়েই আজকে খেয়ে নেবো। জানি না কতটা খেতে পারবো, কারণ এই রিসেন্ট হচ্ছে খুব বেশি খাওয়া দাওয়া করতে পারছি না, খুব বেশি কি খুব কম, মোটামুটি খাওয়া দাওয়া করতেই পারছি না। মানে কি বলবো, ইচ্ছে থাকলেও মানে পেটের মধ্যে খিদে থাকলেও খেতে পারছি না, কেন জানি না। ভাত বিশেষ করে একেবারেই খেতে পারছি না। তো এই যে অল্প একটু ভাত নিয়েছি, তো এটা তো খেতে পারবোই না, মানে আমার মা জোর করে চেপে চেপে দিয়ে দেয় আর কি, কী করবো। তো সে যাই হোক, তারপরে দেখো সন্ধেবেলা মায়েদের বিসর্জন ছিল, তোমরা নিশ্চয়ই মিনি ব্লগে দেখে নিয়েছো। আর এই ব্লগটা অনেক দিন থেকেই রেডি করা ছিল, কিন্তু পোস্ট করতে পারিনি। তো সে যাই হোক, মায়েদের যে মনসা পুজো মারা করেছিল, তো সেই মায়েদের মনসা পুজোর পরের দিন আর কি মায়ের বিসর্জন ছিল। এখানে দেখো সকলে মাকে সিঁদুর দান করছে, সঙ্গে মিষ্টি মুখ করাচ্ছে, আনন্দ উৎসব হই হুল্লোড় নাচা গানা সব কিছু চলছিল। বউদের মেলা মানে বুঝতেই পারছো, সমস্ত বউরা কষ্ট করে চাঁদা দিয়ে মায়ের পুজো সম্পন্ন করে সবশেষে মাকে বিদায় জানাচ্ছে। আমার বৌদিও এখানে সিঁদুরদান করেছিল, এই যে মাকে দেখো বরণ করছে।
আর সঙ্গে দেখো মায়ের মিষ্টি মুখও চলছে। আর এখানে অনেকজন আছে, মানে ছোট বড় বাচ্চা কাচ্চা সবাই মিলে আনন্দ উৎসব করছে, নাচানাচি করছে। আর সঙ্গে একটুখানি আবির খেলা তো রয়েইছে, হ্যাঁ আবির নিয়েও খেলা হচ্ছে। ওই যে দেখো দূরে নাচানাচি করছে সকলে মিলে। আর এরপরেই হবে প্রতিমা নিরঞ্জন, আর তারপরেই আবার মঞ্চে রয়েছে অনুষ্ঠান, ওই যে ছোটোখাটো বাচ্চাদের নাচ গান যেটা চলে আর কি, মানে আগের দিনও হয়েছিল, তোমাদের তো বলেইছিলাম, আর আজকেও হবে। তো চলো এখানে বৌদি এখানে বরণটা করে নিচ্ছে, মাও বরণ করবে। আর শুধু বৌদি মা নয়, অনেকেই গ্রামের অনেকেই মায়ের কিন্তু বরণ করে নিয়েছিল। আর এই যে একটা ঠাম্মা রয়েছে, তো ঠাম্মাটা তো প্রথম থেকে শেষ পর্যন্ত রয়েইছে। তো চলো সকলে মিলে এখানে যেমন বরণ করছে তেমন সিঁদুর খেলাও চলছে, আবির নিয়ে খেলা চলছে। আর সবশেষে মাকে এই যে বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
মা তুমি, মা তুমি, আসছে বছর, আসছে বছর, মা তুমি মনসা মাইকে, মনসা মাইকে, আসছে বছর। হ্যালো, আচ্ছা।
সবশেষে দেখো মায়ের ঘট আর মাকে নিয়ে মায়ের ফুল বেলপাতা যা ছিল সব নিয়ে অনেক দূরে একটা পুকুর রয়েছে, মানে পরিত্যক্ত পুকুর, সেখানেই মায়ের কিন্তু প্রতিমা নিরঞ্জন হবে। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে বৌদি বানাচ্ছিল রুটি, তাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করব। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। রুটি টুটি খেয়ে তারপরে যাব মেলাতে ছোট ছোট বাচ্চাদের নাচ দেখার জন্য। তো চলো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি তো সবসময় ভালো থাকার চেষ্টা করি, আরও তোমাদের সঙ্গে নিয়ে সবসময় ভালো থাকি। গ্রামের সকল মানুষের এই ছোট্ট আয়োজনে পুজো পাঠ কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আবারও একবার সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।